নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ তোমাদের জন্য দেখাচ্ছি। দেখো এগুলো হচ্ছে ফাঁকা, এই যে এটা হচ্ছে জায়ফল, ঠিক আছে? তো এগুলোকে ভাঙার পরে এই যে নড়ছে পুরো খুব সুন্দর, একদম মোটা মোটা বড় বড় সাইজে। তো এগুলো ভাঙার পরে যেটা বের হবে সেটা হচ্ছে মানিক চাঁদি। তো এই দেখো, তোমরা দেখতে থাকো। এই দেখো আজকে এটা অর্ডার আছে 5 কিলো। তো এই দেখো কতটা সুন্দর, দেখে নাও, একদম খুব সুন্দর কোয়ালিটি। তোমাদের দাদা আজকে ভীষণ ব্যস্ত আর আমিও আজকে ভীষণ ব্যস্ত। তো এগুলো 5 কিলোর অর্ডার, মানে একটা একটা করে ভাঙতে। তো এই দেখো এইগুলো হচ্ছে ফুল গাছ লাগানোর জন্য নিয়ে আসা হয়েছে, কিন্তু তোমাদের দাদার আর মাটি ভরে ফুল গাছ লাগানোর আর সময় আর হয়ে উঠছে না। তাই আমি এইসবের কাজে শুরু করে দিয়েছি। আজকে এতটাই ব্যস্ত, রান্নাঘরে চলছে। তোমাদের দাদা দুটি মেরে এলো। একটু যদি জোরে ঠুকে দেওয়া হয় তাহলে কিন্তু ভিতরটা ভেঙে যাবে। এটা নয় যে খারাপ, সেটা নয়, এই ফলটা না ভিতরে প্রচুর পুষ্টি হয়ে গেছে, ওই জন্য এটা নড়ছে না। তো এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে এসে
দেখছো তো তোমাদের বৌদি এভাবে কাজ চলছে, তোমরা বুঝতেই পারলে। এবার এই যে এই মালগুলো যেগুলো রিজেক্ট হয় সেগুলো আমাদের এই বিরিয়ানি মশলাগুলো তৈরি হয়। তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না। এটা আমার নিজস্ব ব্র্যান্ড মা বাসন্তী মশলা, ঠিক আছে। আজকে অনেকই কাজের অর্ডার আছে, এখন সামনে বিয়ের সিজন চলে আসছে, তো ওই জন্য অর্ডারের অনেক চাপ। এই যে কিশমিশগুলো যাবে, এখন আমি দুটি মেরে এলাম অলরেডি আমাদের লোকাল মার্কেটে, এবং এগুলো বাইরে কিছুটা যাবে। এ দেখো বৌদি মাছের ঝোলও রেঁধে দিয়েছে, মাছের ঝোল রেডি হয়ে গেছে। এ ভাত খাবারও আজকে সময় হচ্ছে না, বা বাড়ি পুরো একদম আগোছালো হয়ে পড়ে আছে। এই যে বিরিয়ানি পাতাগুলোও যাবে, এবং কালকেও তোমার এই দেখো এই মালগুলো কিছু এসেছে, এই যে এই মালগুলো কিছু এসেছে, MBM মানে মা বাসন্তী মশলা। এই কাজুগুলো বাইরে থেকে এসেছে সব, এগুলো ব্যাঙ্গালোর, এগুলো একদম টপ কোয়ালিটির কাজু, ঠিক আছে। এই জিরে একটু আজকে খালি হয়েছে, জিরেতে এখন প্রচুর টাকা লস হয়ে গেল, প্রচণ্ড দাম কমে গেছে, খানিকটা আমন্ডও খালি হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা এরকম ধরনের যদি বিজনেস আইডিয়া তোমরা রেগুলার দেখতে চাও তাহলে চ্যানেলটিকে যেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এই ভিডিওগুলো বানানোর মেন কারণটাই হচ্ছে যে তোমাদেরকে মোটিভেশন করা, মোটিভেশন করাটাই আমার মেন কারণ। কারণ আমি এইরকম একটা বাড়ি গ্রাম থেকে যদি এত ভালো ব্যবসা করতে পারি, দেখো আমার ঘরটা একদম পুরো খড়ের চাল, পুরো খড়ের চাল, মাটির বাড়ি পুরো, এই দেখো পুরো একদম মাটির বাড়ি। তো আমি এখান থেকে যদি এত বড় ব্যবসা চালাতে পারি তো তোমরা কেন পারবে না? আমি চেষ্টা করলে অবশ্যই পারবে। তো এটাই হচ্ছে আমার বলার মেন উদ্দেশ্য, কি পরের কাছে কাজ করার থেকে নিজের কিছু করো, নিজের ব্যবসাকে বড় করো, ঠিক আছে, তাহলে নিশ্চয়ই ভালো হবে।
মেন কথা তোমাদেরকে মোটিভেট করার জন্যই আমার এই ভিডিওটা বানানো। আর এই দেখো এই মালগুলো সব অর্ডার যাবে, এইভাবে তোমাদের বৌদি ছাড়িয়েছে, এগুলো কালকে ছাড়িয়েছে, এগুলো সব রেডি হয়ে আছে। এগুলো মানিক চাঁদ, খুব সুন্দর মাল বেরোচ্ছে। এ দেখো এখনও আপাতত কিছু মাল ছাড়ানো হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। এই দেখো কিছু মাল ছাড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মাল বেরোচ্ছে। তো এই মাল যদি তোমরা কেউ নিতেও চাও ব্যবসা করবার জন্য, তো ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে জয়েন করো। আর ভিডিওটা ভালো লাগলে
আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, একটু দেখো, একটু শেয়ার করো, একটু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব তো দিন দিন কমেই যাচ্ছে। তোমাদের কি ভালো লাগছে না এরকম ভিডিও দেখতে? সেটাও কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? আজকে এটুকু।
হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। আর একটা নতুন মাল এসছে, খেজুর। নতুন নয় মানে এই লটে নতুন এসছে খেজুর। এই যে এই খেজুরগুলো, এগুলো আলু খেজুর বলে। এখন এই মুহূর্তে তোমাদেরকে খুলে দেখাতে পারছি না, দেখি চেষ্টা করছি দেখাবার। হ্যাঁ, এই যে এটা বুঝতেই পারছো কী মাল, এই মালগুলো, ঠিক আছে। এগুলো রোজার সিজনে প্রচুর চলে, আমাদের অবশ্য 12 মাস বিক্রি হয়, কিন্তু রোজার সিজনে সব থেকে বেশি ভালো চলে এই মালগুলো। তো এগুলো নিয়ে, এগুলো তোমরা এর সাথে রাখতে পারো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারলে একটু শেয়ারও করো। Thank you.
তো পরবর্তী ভিডিওটা আমাদের জুয়েলারি সম্পর্কে থাকবে। যারা ব্যবসা করতে চাও বা এক পিস সাত পিস কিনতে চাও বা যারা করো তাদের জন্য, তো ভিডিওটা দেখতে থাকবে, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। তো এটা হচ্ছে চেন্নাইয়ের একটা জায়গা, মানে মার্কেট বলতে পারো। আমরা গেছিলাম, এখানে সিটি গোল্ড পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর ডিজাইন, তো তোমরা একদম দেখতেই পাবে ভিডিওতে। আর অ্যাড্রেসগুলো বলা হবে, সমস্ত ডিটেলস সমস্ত কিছু দেওয়া হবে, কত কী প্রফিট হবে না হবে সে সমস্ত কিছু দেওয়া হবে। এখানে এদের সাথে যোগাযোগও করে দেওয়া হবে। তো সামনের ভিডিওটা তোমরা দেখতে থাকবে, অবশ্যই দেখো, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে। যারা নতুন করতে চাও তাদের জন্য তো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। এবং এখানে খুব অল্প টাকা নিয়ে গেলেও ভালোভাবে তোমরা এই ব্যবসাটা চালু করতে পারবে। এই দেখো, এগুলো হচ্ছে চেন, যত ডিজাইনার চেন হয়, ছেলেরা মেয়েরা যে সমস্ত চেন পরে সেগুলোই।